জীবনে সবাই বন্ধু হয়, প্রয়োজন শেষ হলে পরিচয় বদলে যায়। কষ্ট মানুষকে শক্ত করে, আবার একাকীও করে। সত্য কথাই সবচেয়ে কষ্ট দেয়, তাই সবাই মিথ্যার আড়ালে লুকায়। যার কাছে ভালোবাসা চেয়েছিলাম, সেখানেই উপহাস পেয়েছি। মনের মানুষ মন বোঝে না, আবার অচেনা মানুষ মনের কথা বুঝে ফেলে। সুখের ছবি সবাই দেখে, দুঃখের ছবি কেউ দেখে না। কঠিন সময়ে পরিবারই আসল পরীক্ষা দেয়। হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারো কান্না। টাকা থাকলে মূল্য আছে, না থাকলে মানুষ হিসেবেও গণ্য হয় না। মানুষ মুখে সত্য হয়, কাজে অসৎ। যতই ভালো করো, ভুল খুঁজবে মানুষ। কষ্ট মানুষকে বদলে দেয়, কিন্তু স্মৃতি কখনো ছাড়ে না। মনের দাগ সারতে সময় লাগে, শরীরের দাগ নয়। সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব সবসময় এক পক্ষের উপর চাপিয়ে দেয় মানুষ। পৃথিবীর সবচেয়ে বড় বোঝা হলো মানুষের ভান। সত্যিকার মানুষ খুঁজে পাওয়া কঠিন, অভিনয় শিল্পী ভরপুর। দরিদ্র মানুষের স্বপ্ন কেড়ে নেয়, আর ধনীরা কেড়ে নেয় মানুষের বিশ্বাস। সুযোগ পেলে সবাই পরিবর্তন হয়ে যায়। কারো জীবনের কঠিন অধ্যায় অন্য কারো কাছে কেবল গল্প। কঠিন বাস্তবতা হলো সবাই আপন নয়। স্বার্থ মানুষকে হিংস্র করে তোলে। হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকে হাজারো যন্ত্রণা। মানুষ যতটা না কষ্ট দেয়, তার চেয়ে বেশি দেয় প্রত্যাশা। যার কষ্ট বেশি, তার মুখে হাসি বেশি। মানুষ পাশে দাঁড়ায় না, শুধু উপদেশ দেয়। দুনিয়ার সবচেয়ে বড় প্রতারণা হলো ভুয়া ভালোবাসা। বিশ্বাস ভাঙলে সেটা আর কখনো জোড়া লাগে না। পৃথিবীতে আসলেই স্থায়ী কিছু নেই। যার কাছে নিজের মনের কথা বলো, সে কথাই একদিন অস্ত্র হয়ে ফিরে আসে। সময় শেখায় কে আসল আর কে অভিনয় করছে। জীবন যত কঠিন, মানুষ তত শক্ত। টাকার কাছে সব সম্পর্ক হার মানে। কষ্টের দিনগুলোই আসল শিক্ষক। যে মানুষ কষ্ট দেয়, সেও একদিন কষ্ট পায়। ভান করা ভালোবাসার সবচেয়ে বড় অভিশাপ। সবার সাথে হাসো, কিন্তু মনের কথা কাউকে বলো না। শত্রু সামনে নয়, পাশে থাকে। কিছু সত্য এতই তিক্ত যে মুখে বলতে সাহস হয় না। কষ্ট মানুষকে মানুষ চিনতে শেখায়। ভালোবাসা একদিন হারিয়ে যায়, কিন্তু কষ্ট থেকে যায়। বাস্তবতা হলো মানুষের দাম নেই, টাকার দাম আছে। মুখে মিষ্টি কথা, মনে বিষ। কিছু ক্ষত সময়ও সরায় না। বন্ধুত্ব ভাঙে না, ভাঙে মানুষের চরিত্র। মনের কান্না সবচেয়ে বড় কান্না। যতটা সহজ মনে হয়, জীবন আসলে তার চেয়ে কঠিন। কাছের মানুষই সবচেয়ে দূরে ঠেলে দেয়। সুখ মনের মধ্যে, কিন্তু মানুষ খুঁজে বাইরের ভিড়ে।
কষ্টের সামনে কাউকে পাবে না। সম্পর্ক ভেঙে গেলে শুধু স্মৃতি বাকি থাকে। কঠিন সময়ে হাসতে পারাই আসল শক্তি। কেউ কথা রাখে না, রাখে শুধু নিজের স্বার্থ। চোখের জলকে কেউ দেখে না, শুধু হাসি দেখে। সুখ সাময়িক, কষ্ট দীর্ঘস্থায়ী। বন্ধুত্ব মানে না নামের, মানে কাজের। জীবনের সব গল্পের শেষ সুখবর হয় না। সময় বদলালে মানুষের আসল মুখ দেখা যায়। মুখোশ পরে থাকা মানুষই আজ ভরপুর। বাস্তবতা যত কঠিন, জীবন তত একা। ভুল মানুষকে বড় করে, কিন্তু ভাঙতেও জানে। দুনিয়ায় সবার কাছে প্রয়োজন শেষ হলেও মূল্য কমে যায়। সবচেয়ে বেশি আঘাত দেয় আপনজন। সব কষ্টের দায় সময়ের ঘাড়ে চাপানো যায় না। সম্পর্ক শুধু কথা দিয়ে নয়, কাজ দিয়েও টিকে থাকে। দুনিয়ায় সবাই নিজের জন্য লড়ে। জীবন একটা যুদ্ধ, যেখানে সবাই প্রতিযোগী। কষ্ট মানুষকে বোবা করে দেয়। ভরসা একবার ভাঙলে আর জোড়া লাগে না। হাসি দিয়ে সব কিছু ঢেকে রাখা যায় না। টাকার খেলা সব সম্পর্ক ভেঙে দেয়। পৃথিবী সবসময় শক্তকে মানে, দুর্বলকে নয়। যে তোমাকে কাঁদায়, একদিন তার জন্য তুমি বদলে যাবে। জীবনের সবচেয়ে কঠিন শিক্ষা হলো বিশ্বাস হারানো। কঠিন সত্য হলো, ভালো মানুষ প্রায়শই একা হয়। মানুষ সবার সাথে নয়, শুধু প্রয়োজনে থাকে। বাস্তবতা সবসময় স্বপ্নকে হারায়। সত্য কথা বলা অপরাধ মনে হয় আজকাল। কষ্টের সাথে বন্ধুত্ব করলে মানুষ শক্ত হয়। ভেতরে ভাঙ্গা মানুষই বাইরে সবচেয়ে হাসে। ভালো সময়ে সবাই থাকে, খারাপ সময়ে কেউ থাকে না। জীবনের মানে হলো, যা চাই তা কখনো পাওয়া যায় না। কিছু মানুষকে ভুলে যাওয়া যায় না, যত চেষ্টা করো। কষ্ট একমাত্র জিনিস যা মানুষকে সত্যিকারের মানুষ বানায়। বন্ধুত্বে বিশ্বাস হারালে সব কিছু ভেঙে যায়। মুখের হাসি অনেক সময় ভেতরের কান্না ডাকে। টাকার অভাব মানুষকে নয়, সম্পর্ককেই শেষ করে। মানুষ যত কাছে আসে তত কষ্ট দেয়। বাস্তবতা মেনে নেওয়াই আসল শক্তি। যার সবচেয়ে বেশি ভরসা করো, সেখান থেকেই ভাঙ্গন আসে। সুখ এক মুহূর্তের, কিন্তু কষ্ট দীর্ঘকালীন। কারো দুঃখ কারো কাছে কেবল হাসির গল্প। জীবনে আসলেই ন্যায় অন্যায়ের বিচার হয় না।
সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়, কিন্তু স্মৃতি থেকে যায়। সবাই খুঁজে সুখ, কিন্তু ভুলে যায় কষ্ট জীবনের অংশ। স্বার্থের জন্য মানুষ যে কাউকে ফেলে দিতে পারে। বাস্তবতার আঘাত সব স্বপ্ন ভেঙে দেয়। কষ্টের সাথে যুদ্ধ করাই আসল জীবন। মানুষের মুখে ভালোবাসা মানে হিসাব। জীবনে যতটা কষ্ট পেয়েছি তার অর্ধেকও কেউ বোঝে না। সত্যিকারের সুখ হলো মিথ্যা মানুষদের থেকে দূরে থাকা। বাস্তবতা হলো মানুষ শুধু সাফল্যের গল্প শুনতে চায়, কষ্টের নয়। ভরসা সবচেয়ে নরম জিনিস আর ভাঙলে সবচেয়ে কঠিন। সত্যের পথে হাঁটতে গেলে অনেক সময় একাই হাঁটতে হয়। মানুষ যতটা না কষ্ট দেয়, তার চেয়ে বেশি দেয় অবহেলা। জীবনের সবচেয়ে কঠিন লড়াই হয় নিজের সাথে। সবাই ব্যস্ত নিজের গল্পে, তোমার কষ্ট শোনার সময় কারো নেই। সম্পর্ক যত গভীর হয়, আঘাতও তত গভীর হয়। বাস্তবতা স্বপ্নকে ভেঙে দেয়, কিন্তু শিক্ষা দিয়ে যায়। দুনিয়ায় সহজ কিছু নেই, সব কিছুই লড়াই করে পেতে হয়। জীবনে শেখার সবচেয়ে বড় পাঠ হলো সবাই চিরদিন পাশে থাকে না। সুখ ভাগ করে নিতে সবাই চায়, কষ্ট ভাগ করতে কেউ চায় না। জীবন এক পাশে স্বপ্ন দেয়, আরেক পাশে কষ্ট দেয়। কারো হাসির পেছনে লুকিয়ে থাকে হাজারো ভাঙ্গা স্বপ্ন। বাস্তবতার সামনে আবেগের কোনো মূল্য নেই। যারা কথা রাখে না, তারাই বেশি প্রতিশ্রুতি দেয়। জীবনের সত্য হলো হাজারো মানুষ চিনবে, কিন্তু আসল মানুষ খুব কম।